আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, tablet Flurizin ten milligram. Tablet Flurizin ten milligram এর জেনেরিক নেম হলো flunarizine. Tablet Flurizin ten milligram এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ট্যাবলেট ফ্লুরিজিন টেন মিলিগ্রাম এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট ফ্লুরিজিন টেন মিলিগ্রাম কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ট্যাবলেট ফ্লুরিজিন টেন এমজি কী কাজ করে। ট্যাবলেট ফ্লুরিজিন টেন এমজি মূলত মাইগ্রেনের প্রতিরোধে ব্যবহৃত হয়। এটি ফ্লুনারিজিন নামক একটি ওষুধ যা ক্যালসিয়াম চ্যানেল ব্লকার শ্রেণীর অন্তর্ভুক্ত। এটি মস্তিষ্কের রক্তনালীকে স্বাভাবিক রাখতে এবং অতিরিক্ত স্নায়ু সংকেত প্রতিরোধে সাহায্য করে, যার ফলে মাইগ্রেন অ্যাটাকের তীব্রতা এবং সংখ্যা কমে যায়। মাইগ্রেন ছাড়াও এটি মাথা ঘোরা, ভার্টিগো এবং কিছু কিছু ক্ষেত্রে পেরিফেরাল ভাস্কুলার রোগ এর লক্ষণগুলোর চিকিৎসায় ব্যবহৃত হতে পারে। ট্যাবলেট ফ্লুরিজিন টেন এমজি খাওয়ার নিয়ম হচ্ছে সাধারণত দিনে একবার খাবেন, প্রতিদিন রাতে খাবেন, নিয়মিত খাবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। আর যাদের বয়স পঁয়ষট্টি বছরের বেশি বয়স্কদের জন্য প্রতিদিন পাঁচ মিলিগ্রাম সেবন করবেন। এই ট্যাবলেটটি কতদিন খাবেন? এই ট্যাবলেটটি নিয়মিত দুই মাস পর্যন্ত খাবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না এবং ডাক্তারের পরামর্শ ছাড়া এটা বন্ধ করবেন না। কোনো উন্নতি না হওয়া পর্যন্ত এই ওষুধটি বন্ধ করবেন না। যদি কার্যকর হয় তবে সাধারণত ছয় মাস এটি বন্ধ করে দেওয়া উচিত। যদি আবার মাইগ্রেন ফিরে আসে তবে পুনরায় এটি শুরু করা যেতে পারে।
Tab.Flurizin খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে তন্দ্রা বা ক্লান্তি অনুভব করা, ওজন বৃদ্ধি, ক্ষুধা বেড়ে যাওয়া, বিষণ্ণতা, বিশেষ করে যাদের আগে থেকেই বিষণ্ণতার সমস্যা আছে, মাথা ঘোরা, পেশির অস্বস্তি বা শক্ত ভাব, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য বা পেট খারাপ হওয়া, শুষ্ক মুখ, ঘুমের সমস্যা। এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। যদি আপনার মারাত্মক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন অতিরিক্ত বিষণ্ণতা, অস্বাভাবিক পেশি সঞ্চালন বা অন্য কোনো গুরুতর লক্ষণ, তবে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। বিশেষ সতর্কতা, যারা গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের জন্য এই ওষুধ সাধারণত সেবন করা উচিত না, তবে সেবন করলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।